আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে আমাদের বাড়ি যশোর সদর এক নং হৈবতপুর ইউনিয়নের ভিতরে নাটোপাড়া বাজার। তো এটা হচ্ছে বৃদ্ধাশ্রম। যেসব কুলাঙ্গার ছেলেপেলেরা বাপ মাকে দেখতে পারে না, বৃদ্ধ বাপ মাকে এই আমাদের বাড়ি বৃদ্ধাশ্রমে রেখে যায়। তো তাদের পরিস্থিতি সম্পর্কে আজকে জানবো, শুনবো এবং দেখবো ভিতরের পরিবেশটা কেমন। প্রিয় দর্শক, তো আমরা এখন ভিতর দিকে ঢুকতেছি, এখন ভিতরের পরিবেশটা কেমন আমরা দেখবো।
ডাইন সাইডের বিল্ডিং উঠবেন না, বুঝলেন? ডাইন সাইডের কোনো বিল্ডিং উঠবেন না।
জীবন কেন দিলা, সুখের চেয়ে দুঃখ দিলা।
তো আপনারা দেখছেন যে এখানে এই যে একটা মুরব্বী যাচ্ছে। তো মনে হচ্ছে মেলা শুনশান, এখনো সব বিল্ডিং চালু হয়নি। তো এখানে মানে অত বেশি লোকও নেই, যাচ্ছে কম বেশি অল্প কিছু। তো আমরা এখন বৃদ্ধাশ্রমের পুকুর পাড়ে নিয়ে যাচ্ছি।
আপনাদের মাঝে আমরা যা সৌন্দর্য দেখাচ্ছিলাম, সৌন্দর্য শুধু তাই না, এই দেখুন এই যে বিল্ডিং এর ভিতরে অনেক কুলাঙ্গার সন্তান তার মা বাবাকে রেখে যায়, তাদের কোনো খোঁজখবর নেয় না।
তো এই জায়গায় যে পরিবেশ দেখতেছি আমরা, অনেক সুন্দর মনোরম পরিবেশ। তো বিশ্বাস করবেন না যে আমাদের যশোর বিকে সিটি আছে, তো বিকে সিটিও ফেল খেয়ে যাবে এই জায়গায় যে পরিবেশটা দেখছি। তো অনেক মনোরম পরিবেশ। তো এখানে যেসব মুরব্বীরা থাকে আমার জানার মতে সব ভালো আছে, কেউ খারাপ অবস্থা নেই। তোদের দেখভালটা অনেক সুন্দর ভালো।
এই রাস্তাটা অনেক সুন্দর, এই ফুল গাছ লাগানো আছে, আম গাছ আছে, সব বিভিন্ন রকমের ফলের গাছ আছে।
তো শুধু এই না, আমার আমার মনে হয় এই জায়গায় যে সব শাকসবজিগুলো লাগানো হয় তো সেগুলো মানে এখানে তৈরি হয়। এই ক্যামেরা ভাই একটু সামনের দিকে আগে আসেন, আগে আসেন, আগান আগান, দূরে দূরে আগান। তো এই জায়গায় যে পরিবেশটা আমি দেখতেছি,
এই দেখেন,
অনেক সুন্দর পরিবেশ।
এই জায়গায় যে পরিবেশটা দেখতেছি সে পরিবেশে মনে হচ্ছে না,
এই যে এখানে বেগুন গাছ লাগানো আছে,
এই দেখেন বেগুন গাছে কি সুন্দর সুন্দর ক্ষীরে ধরে আছে, শসা।
এখানে কি সুন্দর বেগুন ধরে আছে। আর এই যে এখানে পুঁই শাক, এই যে পুঁই শাকও লাগানো আছে। তো এইসব দেখে বোঝা যাচ্ছে যে একটা জিনিসই এখানকার খাবার, এখানকার শাকসবজি দিয়ে তৈরি হয়।
এইসব দেখে মনে হচ্ছে যে এখানে যেসব খাবারগুলো তৈরি হয় এই জায়গায় চাষ করা হয়, শাকসবজি যা আছে। এবং ওই না, এই দেখেন আবার ক্যামেরাটা এদিক যদি ঘোরানো হয়,
ওই যে দেখেন কি সুন্দর বিদেশি বিড়াল বসে আছে।
এই যে এখানে দেখেন,
পাহারা দেওয়ার জন্য।
এখানে কোনো ফরমালিন ছাড়াই গাছের দেশি পেয়ারা চাষ করা হয় এবং এগুলো মুরব্বীদেরকে খাওয়ানো হয়।
তো এখন আমরা একটা মুরব্বীকে দেখতে পাইছি। তো মুরব্বী এই জায়গায় এসে কিরকম অবস্থায় রয়েছে তা তার সম্পর্কে আমরা কিছু জানবো। তো মুরব্বীর কাছে নেই।
ক ক সালাম দে।
আসসালামু আলাইকুম।
আমি আমার চাইছি
হ্যাঁ,
আমি হচ্ছি দশটা বাংলাদেশ পাটু পড়ার সাথে দিয়ে নিয়ে নিচে গেছি,
ও তো এখানে কত বছর ধরে আছেন?
কাপড় ব্যাগ দিয়ে এনে ফেলাইতে গেছে, আর আসেনি।
আর আসেনি? ও, আপনার ছেলে মেয়ে কয়টা?
ওই লম্বা তো চল এনে দিয়ে গেছে, লম্বা চল ওই ওই পাটু পড়া ছিল, একটু চল আছে লম্বা, এটা নিয়ে গেছি।
ও,
তুই শোন,
পুনাতে এনে নিয়ে কাটু পড়ার সাথে নিয়ে এনে কাজে লেগে এনে দিয়ে গেছে, কাজ করা নিয়ে গেছে, নিয়ে ট্রেন চালাইতে গেছে।
আমার কোনো খোঁজ খবর নেই,
আপনার খোঁজ খবর নেয় না?
বাপ মানে একটা গুণ আছে আর নেই,
তো কেউ কি আপনার খোঁজ খবর নেয়?
কোনো খবর নেই।
তো তো আমরা একটা
খালি একটা গুণ ছাড়া কেউ নেই।
তো আমরা একটা মুরব্বীকে দেখছি, তার কাছ থেকে আমরা কিছু খোঁজ খবর নেবো। আঙ্কেল আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন আপনি?
আমি বেশি দূর না, যশোরে যে টার্মিনাল
সামনে যা।
বাপ মা তো
যশোর,
যশোর টার্মিনাল।
মরে গেছে,
কত বছর ধরে আসছেন?
এক বছর।
এক বছর।
সব মরে গেছে, নেই।
এখানে কে দিয়ে গেছে আপনার?
আমার মেয়ে আর জামাই,
ও, আপনার ছেলে মেয়ে কয়টা?
দুই মেয়ে এক ছেলে।
ও, কেউ খোঁজ খবর নেয়?
হ্যাঁ, খোঁজ খবর নেয়, টাকা পয়সা দেয়।
ও, সবাই খোঁজ খবর নেয়। তো এখানে রেখে গেছে কেন আপনার
হ্যাঁ, এখানে রেখে গেছে, আমার ওয়াইফ নেই তো।
ওয়াইফ নাই, তাই জন্য আপনাকে কেন আপনার
হ্যাঁ, যার যার নাই বউ তার নেই কেউ,
তারপর খোঁজ খবর তাহলে কিরকম নেয়?
মেয়েরা নেই, ছেলেরা নেই।
তো আপনার আপনার বউ নেই বললাম, তো আপনার ছেলে পেলে আপনাদের তো রাখতে পারতো, আপনার খোঁজ খবর তো রাখতে পারতো।
তো এখানে ভিডিও করতে দিচ্ছে না, অনেক চেষ্টা পরে দুটো মুরব্বীর সঙ্গে কথা বললাম। তো কথা বলতে বলতে মাঝপথে ভিডিও করতে মানা করলো, তো না পেরে আমাদের ওখান থেকে চলে আসা লাগলে। আপনারা তো সব বোঝেনি বৃদ্ধাশ্রমের পরিস্থিতি আপনাকে তো দেখালামই। তো এখানে ভিডিও করা নিষেধ। তো আজকে আমরা চলে যাচ্ছি, নেক্সট টাইম যদি আর কোনো সময় সময় পাই তো আবার আসবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।